কথায় বলে যে মানুষের জীবন ফুলের মতো সুন্দর।
হ্যাঁ, কথা তো সত্যি, মানুষের জীবন ফুলের মতো তো সুন্দরী, শুধু শুধু যদি গুছিয়ে রাখতে পারে, বুঝছো?
ফুলের মতো সুন্দর ঠিক আছে, কিন্তু যে ফুল দেখো, এই যে এখন আছে সন্ধ্যায় আবার ঝরে পড়ে যেতে পারে।
না, এটা তো মানুষের ক্ষেত্রে তো এটা হয় না, বুঝছো না?
মানুষের ক্ষেত্রে কিন্তু এর চেয়ে আরো এর চেয়ে আরো কাছে, হ্যাঁ, নিঃশ্বাস কোনো বিশ্বাস নাই, সেকেন্ডের ভিতরে ঝরে যেতে পারে।
জি, ঝরে যেতে পারে।
কিন্তু এটা ফুলের সাথে কি কি কারণে তুলনা দেয়? এটা একটা মিথ্যে একটা তুলনা।
তাই। আচ্ছা, যাই হোক,
ফুলের সাথে মানুষের জীবন কখনো হইতে পারে না ফুলের মতো সুন্দর, সুন্দর ফুলের মতো হইতে পারে না। মানুষের জীবন হচ্ছে পবিত্র, আল্লাহর দান।
ঠিক আছে। কথাটা খুব সুন্দর কথা বলেছ। আর খুব ভালো লাগতেছে সকালবেলা দেখেন একটু রৌদ্র ছাদে। অনেকদিন ধরে ছাদে আমরা আসি না, কিন্তু আজকে হঠাৎ আপনাদের বাইরে বলতেছে চলো ছাদে যাই। আর আমি তো ঘেমে যাচ্ছি, আপনাদের ভাই আমাকে বসিয়ে রেখেছে ছাদে। খুব ভালো লাগতেছে না ফুলটি? সকালবেলায় এসে দেখি ফুলগুলো ফুটে নাই, এখন কিন্তু ফুলগুলো ফুটে গেছে, দেখছো?
ফুল তো ফুটবে।
খুব ভালো লাগতেছে।
আর ফুল দেখো না, ফুল একদিক দিয়ে মনে করে যে পাপড়ি হয়ে যেতে আরেক কারণে ঝরে পড়ে যেতে। হ্যাঁ,
হুম হুম, খুব ভালো লাগতেছে। আর প্রিয় ভাই আর প্রিয় বোনদের উদ্দেশ্যে বলতেছি, সবাই অনেক সুন্দর করে ভিডিও করছেন, আমিও চেষ্টা করছি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার আপনাদেরকে। আর আপনাদের ভাইয়াকে আমি ক্যামেরার সামনে আনতে পারি না, ইনশাল্লাহ বাসায় তো অন্য কেউ নেই, ক্যামেরার সামনে তো আসতে পারে না। কিন্তু ঈদে তো আপনাদেরকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, আপনাদের ভাইয়াকে দেখিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়াকে অবশ্যই আপনারা দেখেছেন। এই দেখো, এগুলা কি আমরা জাম ছিল নাকি? দেখো এই গাছ থেকে জাম পড়ছে, বুঝছো? এই জামগুলো নষ্ট হয়েছে। হ্যাঁ, কাঁচা জাম আর পাকাও পড়ছিল, মানে ঈদের মাধ্যমে প্রচুর বৃষ্টি হয়েছিল তো, এই বৃষ্টির মধ্যে তো ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না, এই জন্য এরকম হয়ে গেছে, পচে পড়ে গেছে। এখানে একটু মানে রৌদ্রটা কম আছে।
আরেকটা আরেকটা কথা বলতে চাচ্ছিলাম যে মানুষ বলে যে আমি যে বলছিলাম যে কথা, মানুষের জীবন ফুলের মতো, আর কি মানুষের জীবন নিয়ে কারোর সাথে তুলনা না দেওয়াটাই সবচেয়ে বেটার। এটা হচ্ছে আল্লাহর দান, আল্লাহর সৃষ্টি। আর এটা হচ্ছে মানুষের হায়াত মউত, এটা হচ্ছে বড় নিয়ামত। তিনটে জিনিস কেউ দিতে পারে না, জন্ম, মৃত্যু, বিয়ে, এটা সব আল্লাহর হাতে। এই জন্যই কোনো সময় তুলনা দেওয়া যায় না যে মানুষের জীবন ফুলের মতো, কখন কোন দিকে মুড়ে ঘুরে এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আর আল্লাহর কাছে
হ্যাঁ, খার ভাগ্যে কখন যে ঘুরে যায় আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না।
আর যে যেখান থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই আমাদের পাশে থাকবেন সবসময়,
বেশি করে ভালোবাসা দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও চেষ্টা করব আপনাদেরকে বেশি করে ভালোবাসা দেওয়ার। আর আপনাদের জন্য সবসময় আমি দোয়া করি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিরাপদে দেখবেন।
সবাইকে আল্লাহ হাফেজ।